ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দলের নামে ধর্মকে ধ্বংস করে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদ চাপিয়ে দিয়ে ইসলামকে এবং অন্যান্য ধর্মকে ধ্বংসমান ধ্বংস করা হচ্ছে, কলঙ্কিত করা হচ্ছে। জাতীয়তা আর জাতীয়তাবাদ এক জিনিস নয়। মুসলিম জাতীয়তা ইমানের বিষয়, মানব জাতীয়তা মানব জীবনের প্রাকৃতিক সত্য, কিন্তু সেটাকে জাতীয়তাবাদে রূপান্তরিত করে আমরা দেখেছি উনিশশো সাতচল্লিশ সালে ইন্ডিয়াকে বিভক্ত করা হয় মুসলিম জাতীয়তাবাদের নামে, হিন্দু জাতীয়তাবাদের নামে, যে দ্বিজাতি তত্ত্বের নামে, যে এগুলো ইসলাম বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী। কোরআন করিম এবং হাদিস শরীফেরও কোথায় বলা হয় নাই যে রাষ্ট্র কেবল মুসলমানদের জন্য হবে, অন্য মানুষের জন্য নয়। আল্লাহ তাআলার নিজের নাম রাব্বিল আলামিন, প্রিয়নবীর নাম মোবারক আলাইহি আমরা উল্লেখ করেছি রাহমাতুল লিল আলামিন। তাই সবার অধিকার স্বীকার করা, সবার জীবন স্বীকার করা, যার যার সত্য নিয়ে তিনি চলবেন। ক্ষমতার বলে কেউ কারো জীবন অধিকার, কারো মতপথকে নিষিদ্ধ করতে পারবেন না, ক্ষমতার বলে কোনো কিছুকে চাপিয়ে দিতে পারবেন না। এই অধিকার আল্লাহ রাসূল ছাড়া কারো নাই এবং আল্লাহ রাসূলও চাপিয়ে দেন নাই। জ্ঞানের মাধ্যমে, হৃদয়ের স্বাধীন উপলব্ধির মাধ্যমে সত্য উপলব্ধি করার কথা কোরআন করিম হাদিস শরীফে বলা হয়েছে। তাই জীবনকে রক্ষা করতে হলে, ধর্মকে রক্ষা করতে হলে, মানবতাকে, মানবাধিকারকে রক্ষা করতে হলে, মুক্ত জীবনের মুক্ত রাষ্ট্র, মুক্ত জীবনের মুক্ত দুনিয়া যদি হতে হয় এবং খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবতার স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ থেকে যদি মুক্ত করতে হতে হয়, তাহলে বাংলাদেশ এবং বিশ্বব্যাপী প্রথমত রাজনীতির সংস্কার করতে হবে। রাজনীতি জীবন ভিত্তিক, মানবতা ভিত্তিক, সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক হতে হবে। একক গোষ্ঠীবাদী রাজনীতি রাজনীতি নয়, দর্শনাতি মানবতা বিরোধী অপরাধ, জীবন বিরোধী অপরাধ। পৃথিবীতে মানব জীবনের সকল সংকট, খুন, জুলুম, অবিচার, শোষণ, দরিদ্রতা, পাশবতার মূলে আছে গোষ্ঠীবাদী রাজনীতি। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এগুলো জাতীয়তাবাদের ভিত্তিতে কোটি কোটি মানুষকে হত্যা করা হয়। এখনো ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দলের নামে ধর্মকে ধ্বংস করে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদ চাপিয়ে দিয়ে ইসলামকে এবং অন্যান্য ধর্মকে ধ্বংসমান ধ্বংস করা হচ্ছে, কলঙ্কিত করা হচ্ছে, টেররিজমে, এক্সট্রিমিজমে পরিণত করা হচ্ছে। ঠিক একই সাথে রাষ্ট্রকে, মানব জীবনকে ধ্বংস করা হচ্ছে। তাই আমরা প্রস্তাব দিয়েছি, আমরা আঠারোটা প্রস্তাবের মধ্যে আমরা ওই জিনিসটাই প্রিয় সাংবাদিক বৃন্দ আমরা আজকে তুলে ধরতে চাচ্ছি যে আমরা যে মূল প্রস্তাব দিয়েছি সেটা হচ্ছে রাজনীতির সংস্কার, যে একক গোষ্ঠীবাদী রাজনীতি সাংবিধানিকভাবে নিষিদ্ধ করতে হবে, আর না হয় মানব জীবনে নিষিদ্ধ হয়ে যায়, জীবন অধিকার স্বাধীনতা নিষিদ্ধ হয়ে যায়, রাষ্ট্র একক গোষ্ঠীর জবল দখলে চলে যায়। রাষ্ট্র শুধু বহির শত্রু দিয়ে আক্রান্ত হয় না, বাহিরের আক্রমণে শুধু রাষ্ট্র জবরদখল হয় না। রাষ্ট্র দখলের আধুনিক পদ্ধতি হচ্ছে, সবচেয়ে নিকৃষ্টতম পদ্ধতি হচ্ছে যেটা বোঝা মুশকিল হয়ে যায় সাধারণ মানুষের পক্ষে, সেটা অভ্যন্তরীণভাবে রাষ্ট্রকে জবরদখল, জীবনকে রুদ্ধ করা, স্বাধীনতাকে হত্যাকে হরণ করা, স্বৈরতন্ত্র দস্যুতন্ত্র কায়েম করা। আর সেটা হচ্ছে একক গোষ্ঠীবাদী রাজনীতি, যার দুইটা শাখা, একক ধর্মের নামে রাজনীতি রাজনৈতিক দল এবং একক জাতীয়তাবাদ ভিত্তিক রাজনীতি রাজনৈতিক দল। এমনকি ইসলামের প্রাণকেন্দ্র কেবলাভূমি আল আরবে পর্যন্ত সৌদি আরব নাম দিয়ে যে সৌদি গোত্রবাদ, একক গোত্রের রাষ্ট্র, এটা কলেমার চেতনার বিপরীত। এটা মুয়াবিয়া ইয়াজিদের শুরু থেকে শুরু হয়। ইসলামের দেওয়া মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, খেলাফতে ইনসানিয়াত, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, সেটাকে উৎখাত করে কারবালায় যেটার জন্য, যেটা থেকে মুক্তির জন্য আহলে রাসূল ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামের শাহাদাত, যে ইসলাম কখনো একক ধর্ম, একক জাতি, একক গোত্রের রাজনীতি রাষ্ট্র সমর্থন করে নাই, সেটা থেকে মুক্তির জন্যই দুনিয়াতে ইসলাম, কারবালার শাহাদাত, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন কোরআনে পাক নাযিল হয়েছে। আমাদেরকে গ্রেফতারের হুমকি দিল, আমাদের সমাবেশ বন্ধ করে দিল, আমাদেরকে মানে আমাদের নাগরিক অধিকার, আমাদের স্বাধীনতা হরণ করলো। এভাবে যদি আমরা আমাদের বিশ্বাস, আদর্শ, আমাদের রাজনীতি তুলে ধরতে না পারি, তাহলে নিরপেক্ষ, স্বাধীন, নিরাপদ, সুষ্ঠু নির্বাচন অসম্ভব হবে।